mool agenda যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সামনে রেখে আমরা এগাবো এটাই আমরা করছি আজকে যারা সিনিয়র নেতৃত্বরা রয়েছেন তারাও সেটা করছেন আমরা যারা শিখছি আমরা যারা এই প্রজন্মের আমরাও সেটাই করছি তো নতুনত্ব কী আছে আর আমি তো জন্মেছি এখানে বিধাননগরে আমার জন্ম তো এখানে নতুনের কী আছে আমার মনেই তো হচ্ছে যে আমি আমার আমার পাড়াতেই রয়েছি যেরকম কালচারাল প্রোগ্রাম করতাম আমরা মিটিং করতাম কাকুরা আসতেন দিদিরা আসতেন সকলের সাথে বসে আমার তো সেরকম মনে হচ্ছে চা খাচ্ছি কথা বলছি আবার কি এর চেয়ে বেশি সজল দোষটা কত নাম্বার দেবে উনি ভীষণ স্ট্রং উনি ভীষণই পলিটিক্যালি ভীষণ স্ট্রং উনি আমি তো বল আমি তো গতকালকেও এখানে অনেকেই আছেন কালকে যাদের সাথে আমার সাক্ষাৎকার হয়েছে তো আমি তো বলছি যে উনি ও মানে ভীষণ স্ট্রং এবং আমার জন্য এটা ভালো আমি ভীষণ সেলফিশ আমি শিখবো কিন্তু মানে আমার মধ্যে শেখার ওই জিনিসটা খুব আছে উনি যদি স্ট্রং হন যত স্ট্রং হবেন আমার তত ভালো লাগবে ওনার সাথে রাজনৈতিক ময়দানে লড়াই করতে তো এটাই তো মজা এটাই তো আমার মনে হয় একটা হেলদি পলিটিক্স তো সেখানে

কিন্তু যারা বলছেন তাদের দলের যে মানে মনে হয় আইডিওলজি তারা এটাই হয়তো জানেন এটাই হয়তো শিখেছেন যে ব্যক্তিগত আক্রমণ করাটাই হয়তো পলিটিক্যালি স্ট্রং হওয়া ব্যক্তিগত আক্রমণ করাটাই হয়তো খুব রাজনৈতিকভাবে খুব শক্তিশালী হওয়া ব্যক্তিগত আক্রমণ করাটাই হয়তো নিজেকে খুব বড় করে প্রমাণ করা আমাদের এই শিক্ষা আমরা পাইনি আমরা উন্নয়ন নিয়ে কথা বলি আমরা নেগেটিভ কিছু নিয়ে কথা বলি না আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী

হ্যাঁ অন্যরকম তো ভাবে অন্যরকম বলছি দেখো অন্যরকম না জিনিসটা এক কেমনভাবে এক বলতো যে সেইবারে যিনি বিজেপি প্রার্থী ছিলেন এখানে আসলে হেরেছেন বা মানে পরাজিত হয়েছেন বিজেপির প্রার্থী তো এখানে সেই সিমিলারিটিটা আবার হবে সেম জিনিসটা হিস হিস্ট্রি উইল বি রিপিটিং ইটসেলফ আগেন বিকজ এখানে আবার বিজেপির ক্যান্ডিডেট মানে পরাজিত হবে এইখানে শিল্পী বলে ওইটার ওই ওই সেম জিনিসটা বলে হিস্ট্রি উইল রিপিটেড সেলফ আগেন দু হাজার একুশের হিস্ট্রিটা আবার হবে উনি শিল্পী ছিলেন বলে উনি হারেননি আপনি যার নাম বললেন আমি কারোর নাম নিয়ে বলবো না আমাদের সেটা এথিক্সের বাইরে আপনি যার নাম বল